জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা পদ্ধতি নিয়ে কিন্তু একটা বিশাল বড় পরিবর্তন এসেছে। যারা স্নাতক পর্যায়ে পড়াশোনা করছেন, তাদের জন্য এই নতুন নিয়মগুলো জানাটা এক কথায় আবশ্যক। চলুন তাহলে এই নতুন পদ্ধতিটা ঠিক কী, সেটা একটু বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক।
শুরুতেই একেবারে মূল প্রশ্নে চলে যাই, ক্লাসে কি ষাট শতাংশ উপস্থিতি থাকছে? কারণ নতুন নিয়মে এটাই এখন পরীক্ষায় বসার জন্য একটা অন্যতম প্রধান শর্ত হয়ে দাঁড়িয়েছে। এই নতুন নিয়মের কিন্তু মেইনলি দুটো দিক আছে। এক, ক্লাসে কমপক্ষে ষাট শতাংশ উপস্থিতি থাকতেই হবে। আর দুই, নম্বরের ভাগাভাগিতেও এসেছে পরিবর্তন, যেটা হলো আশি আর কুড়ির একটা নতুন হিসাব। আমরা এই দুটো বিষয় নিয়েই এখন বিস্তারিত কথা বলবো।
আচ্ছা, তাহলে চলুন মূল পরিবর্তনগুলো একটু খুঁটিয়ে দেখা যাক। মনে রাখতে হবে, এই নতুন নিয়মগুলো কিন্তু দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকেই কার্যকর হতে যাচ্ছে। আর প্রথমেই আমরা কথা বলবো সবচেয়ে বড় পরিবর্তনটা নিয়ে, আর সেটা হলো ক্লাসে উপস্থিতি।
এই সংখ্যাটা কিন্তু মাথায় গেঁথে রাখতে হবে, ষাট শতাংশ। এর থেকে কম উপস্থিতি থাকলে কিন্তু ফাইনাল পরীক্ষায় আর বসা যাবে না। এটা এখন একটা বাধ্যতামূলক নিয়ম।
এখানে একটা জরুরি বিষয় হল, এই ষাট শতাংশ উপস্থিতি কিন্তু শুধু লেকচার ক্লাসের জন্য না, প্র্যাকটিক্যাল ক্লাসের জন্যও লাগবে। আর আসল কথা হলো, পরীক্ষার ফর্ম ফিল সময় কলেজ থেকেই এখন স্টুডেন্টদের অ্যাটেন্ডেন্সের হার উল্লেখ করে দিতে হবে। কাজে বুঝতেই পারছেন, ক্লাসে উপস্থিত থাকার গুরুত্ব এখন কতটা বেড়েছে।
তো উপস্থিতির ব্যাপারটা তো বোঝা গেল। এবার আসি দ্বিতীয় বড় পরিবর্তনে, আর সেটা হলো নম্বর কিভাবে ভাগ করা হবে। চলুন দেখি এই নতুন আশি বাই কুড়ি অ্যাসেসমেন্ট মডেলটা আসলে কি বলছে।
নম্বরেরই নতুন এই ভাগাভাগিটা কিন্তু বেশ সোজা সাপটা। মোট নম্বরের সিংহভাগ, মানে আশি শতাংশই আসবে একদম ফাইনাল পরীক্ষা থেকে, আর বাকি যে টোয়েন্টি পার্সেন্ট নম্বর, সেটা আসবে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট বা ধারাবাহিক মূল্যায়ন থেকে। এখন হয়তো ভাবছেন, এই কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট বা ধারাবাহিক মূল্যায়ন জিনিসটা আবার কি? আসলে এই বিশ শতাংশ নাম্বার আসবে বিভিন্ন ভাগে, যেমন অ্যাসাইনমেন্ট, কুইজ, ক্লাসে উপস্থিতি আর ইনকোর্স পরীক্ষা থেকে। মানে ব্যাপারটা এমন যে বছর জুড়ে কিন্তু একটা মূল্যায়ন প্রক্রিয়া চলতে থাকবে।
এই যে টেবিলটা দেখছেন, এখানে পুরো বিষয়টা পরিষ্কার করে দেওয়া আছে। যেমন ধরুন, একটা ফোর ক্রেডিটের কোর্সের জন্য অ্যাসাইনমেন্ট বা কুইজে থাকছে পাঁচ নম্বর, উপস্থিতিতে পাঁচ আর ইনকোর্স পরীক্ষায় দশ, মোট হয়ে গেল বিশ। একইভাবে তিন আর দুই ক্রেডিটের কোর্সের জন্য নম্বর ভাগ করে দেওয়া হয়েছে। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, ক্লাসে উপস্থিতির ওপরও কিন্তু এখন সরাসরি নম্বর থাকছে।
আচ্ছা, ধারাবাহিক মূল্যায়নের কথা তো হলো, এবার তাহলে চূড়ান্ত বা ফাইনাল পরীক্ষার কথায় আসি। পরীক্ষার প্রশ্নপত্রেও কিন্তু কিছু নতুনত্ব এসেছে। চলুন দেখে নেওয়া যাক নতুন প্রশ্নপত্রের ধরনটা কেমন হবে। ফাইনাল পরীক্ষায় কাঠামোটা এখন কোর্স ক্রেডিটের ওপর ভিত্তি করে ঠিক করা হয়েছে। যেমন চার ক্রেডিটের একটা কোর্সে মোট বারোটা প্রশ্ন থাকবে, উত্তর দিতে হবে আটটা। এর জন্য মোট নম্বর থাকবে আশি আর সময় পাওয়া যাবে চার ঘন্টা। একইভাবে তিন আর দুই ক্রেডিটের কোর্সের জন্য প্রশ্নের সংখ্যা থেকে শুরু করে নম্বর আর সময় সবকিছু নির্দিষ্ট করে দেয়া হয়েছে।
আরেকটা ছোট কিন্তু বেশ কাজের তথ্য হল, প্রত্যেকটা মূল প্রশ্নের সাথে সর্বোচ্চ তিনটা করে উপপ্রশ্ন বা সাব কোয়েশ্চেন থাকতে পারবে, যেমন ক, খ, গ। এটা কিন্তু পরীক্ষার সময় উত্তরগুলো গুছিয়ে লিখতে খুব সাহায্য করবে।
এতক্ষণ তো আমরা অনেক কিছু জানলাম। চলুন এবার সবচেয়ে জরুরি বিষয়গুলো, যেগুলো একদমই ভোলা যাবে না, সেগুলো একবার দেখে নিই।
এই পুরো প্রক্রিয়াটার একটা টাইম লাইন এখানে দেওয়া আছে। দেখুন, সংশোধিত নিয়মটা জারি করা হয়েছে নয়ই নভেম্বর দু তারিখে, আর ওয়েবসাইটে সেটা প্রকাশ করা হয় দশই নভেম্বর। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য কোনটা? সেটা হলো, এই নতুন সিস্টেমটা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে যারা ভর্তি হয়েছেন তাদের সবার জন্য প্রযোজ্য হবে।
তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি কি পেলাম? এক কথায় বলতে গেলে, প্রথমত, পরীক্ষায় বসতে হলে ষাট শতাংশ উপস্থিতি মাস্ট। দ্বিতীয়ত, মোট নম্বরের কুড়ি শতাংশ এখন ফাইনাল পরীক্ষার আগেই তুলে নেওয়ার সুযোগ থাকছে। তৃতীয়ত, ক্লাসে নিয়মিত থাকা আর অংশগ্রহণ করাটা এখন সরাসরি ফাইনাল রেজাল্টে প্রভাব ফেলবে। আর সবশেষে, পরীক্ষার প্রশ্নপত্রের ধরন এখন থেকে কোর্স ক্রেডিট অনুযায়ী ফিক্সড করে দেওয়া হয়েছে।
সবশেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। কি মনে হয়, এই যে নতুন নিয়মকানুন এলো, এটা কি আসলেই শিক্ষার্থীদের জন্য ভালো হবে? পড়াশোনার মান কি বাড়বে? এটা নিঃসন্দেহে একটা বড় পরিবর্তন, যার আসল ফলাফল বুঝতে আমাদের হয়তো আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে।